রাস্তাটা আছে এটাও যাতে উন্নত করা হয় এবং যুব সমাজের সাথে নিয়ে উন্নয়নমূলক যাতে কাজ করা হয়।
বিগত সরকারের সময় অর্থ পাচারের যে ঘটনাগুলো শোনা গেছে, এই সরকারের সময়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে, এই নির্বাচন নিয়ে কি ভাবছেন তরুণরা তা জানতে এখন আমরা আছি সংসদীয় আসন ঝিনাইদহ একে। আমরা জানার চেষ্টা করব এই আসনের তরুণদের মনোভাব। আমরা এখন কথা বলছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
অনেক দারুণ এবার ভোটার হয়েছে, আমি অনেক আনন্দিত এবং নিজের মত স্বাধীনতা প্রকাশের সুযোগ পেয়েছি একটা। আমি অবশ্যই ভোট দেব এবং আমি খুবই এর জন্য আনন্দিত।
আমি মনে করি একজন সংসদ সদস্য হতে হলে তার অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকা উচিত এবং দ্বিতীয়ত হচ্ছে তিনি সৎ এবং যোগ্য হওয়া উচিত। কারণ একজন সংসদ সদস্য তার নিজস্ব এলাকায় তার লোকজনের যেটা প্রাপ্য সেইটা তিনি নিশ্চিত করে থাকেন, তার পরিচালনায় সেগুলো বাস্তবায়িত হয়। সেই জন্যই তাকে মানে শিক্ষিত হতেই হবে এবং সৎ সাথে যোগ্যও থাকতে হবে।
অবশ্যই এবারের নির্বাচন সুষ্ঠু হবে আমি মনে করি। আমি নতুন ভোটার হিসাবে বিগত 17 বছর কখনোই সুস্থ নির্বাচন হয়নি, অনেকেই ভোটার থেকেও নির্বাচনে ভোট দিতে পারে নাই। আমি আশাবাদী এবারের নির্বাচন অবশ্যই সুস্থ হবে।
বর্তমানে আমাদের এলাকায় বা আমাদের আসন থেকে যে এমপি হবে তার কাছে আমাদের একটাই প্রত্যাশা আছে যে আমাদের বিশেষ করে আমাদের যাতায়াত যাতে খুব সুন্দর হয়, ভালো হয়। এই জন্য আমাদের যে আশপাশে যে রাস্তাগুলো আছে এটা যাতে খুব ভালো করা হয়, মানে পাকা করা হয়। প্লাস হচ্ছে আমাদের মাঠের যে রাস্তাটা আছে এটাও যাতে উন্নত করা হয় এবং যুব সমাজের সাথে নিয়ে উন্নয়নমূলক যাতে কাজ করা হয়, এটা আমাদের মূল প্রত্যাশা। এবং আমাদের স্কুল কলেজ পড়ালেখার মান যাতে উন্নয়ন করা হয় সেদিকে যাতে খেয়াল রাখে, এটাই হচ্ছে গিয়ে আমার প্রত্যাশা এবং আশা তার প্রতি।
আমাদের নতুন যে পররাষ্ট্রমন্ত্রী হবে তার কাছে আমাদের আবেদন থাকবে, নতুন যারা বিদেশ যাবেন তাদের পাসপোর্ট ভিসা সহজ করে দেওয়ার জন্য। আরেকটা আবেদন থাকবে, বড় বড় রাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো রেখে তিনি কাজ করবেন।
রাষ্ট্রের শিক্ষা খাত এবং স্বাস্থ্য খাতের সংস্কারটা জরুরি বলে আমি মনে করি।
যে জুলাই আন্দোলনে তারা নিজের স্বার্থে যায় নাই, খুব কম স্বার্থ তাদের নেই বললেই চলে, কিন্তু তারা দেশের স্বার্থে গেছে। তো আমাদের সরকারের এটাই গুরুত্বপূর্ণ কাজ যে যেহেতু তারা দেশের জন্য গেছে, আমাদের দেশের জন্য হলেও তাদের দিকে খেয়াল রাখতে হবে যারা জুলাই আন্দোলনে আহত। নিহতদের মানে বেশি বলা উচিত, যে কারণ তারা তো একটা কিছু হারিয়ে ফেলেছে, যে তাদের সন্তান যারা যেসব বাপ মা তাদের সন্তানকে দিয়েছিল পড়ালেখা করার জন্য, যে ভবিষ্যতে তারা তাদের মা বাবা দেখবে, দেশের দেখবে, কিন্তু তারা যেহেতু এখন নিহত তাদের আর দেখা সম্ভব না। তো তাদের পরিবারের সরকারকে মনে করেন অতি গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে যেন তাদের ওই সন্তানটা চলে গেছে, তারা পরিবার থেকে সেটা ফিল না করতে পারে।
আমি একজন নতুন ভোটার, আমার ভোট আমি যাকে খুশি তাকে দেবো, কারোর কথা শুনে আমি দেবো না।
এটাই। কারোর শক্তিতেও আমি যাব না। আমার ভোট আমি যাকে খুশি, আমার যার ভাল লাগবে, যার পরিবেশ যে ভালো কিছু করতে পারবে আমাদের জন্য, আমরা তাদেরকেই দেবো আমার ভোট আর কি।
বিগত সরকারের সময় অর্থ পাচারের যে ঘটনাগুলো শোনা গেছে, এই সরকারের সময় সেই ঘটনাগুলো শোনা যায়নি। এটা অবশ্যই সরকারের একটা ভালো দিক। কিন্তু এই এখনকার সময় মবের যে ঘটনাগুলো শোনা গেছে, সেটা ঠেকাতে সরকার ব্যর্থ হয়েছেন। এটা অবশ্যই একটা সরকারের খারাপ দিক বলে আমি মনে করি।
আমি যদি এমপি নির্বাচিত হতাম তাহলে আমি মানুষের সেবা করতাম। আমাদের শৈলকুপা উপজেলায় যত কালভার্ট রাস্তাঘাট আছে সেগুলো উন্নয়নমূলক কাজ করতাম, প্লাস মানুষের সেবায় সবসময় নিয়োজিত থাকতাম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শৈলকুপা উপজেলা নিয়ে গঠিত ঝিনাইদহ-১ সংসদীয় আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনে হবে সহায়ক, এ প্রত্যাশায় Manjurul Hasan, NTV online, Jhenaidah.